নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি কৃষ্ণ রাওয়ের এজলাসে হাসানাবাদের সাব ইন্সপেক্টর অফ পুলিশ যিনি মাতব্বরি করতে গিয়েছেন তিনি কাঠগড়ায় উঠলেন। সেই কাহিনীটা আজকে মনে হলো আপনাদের জানা দরকার। শুভেন্দু অধিকারীর একটা মিছিল ছিল এবং সেই মিছিল সংক্রান্ত ব্যাপারে অ্যাজ ইউজুয়াল রাজীব কুমারের পুলিশ তাকে পারমিশন দেবেন না, হাসানাবাদে যাবেন, একটা মিছিল করবেন, মিটিং করবেন, সেটার জন্য শেষ পর্যন্ত আদালতে মুভ করতে হয়। কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি কৃষ্ণ রাওয়ের বেঞ্চে মুভ করেন আইনজীবী বিল্বদল ভট্টাচার্য এবং সেই শুনানিটা গত কয়েকদিন আগে হয়েছিল এবং শেষ পর্যন্ত যা নির্দেশ এসেছিল মহামান্য বিচারপতি যে ইমিডিয়েটলি আপনি পারমিশনের ব্যবস্থা করুন, আমি যা ইনস্ট্রাকশন দিচ্ছি বিকেল পাঁচটার মধ্যে আপনাদের যা রিকোয়ারমেন্ট আছে জেনে নিন, জেনে নিয়ে সরাসরি যারা উদ্যোক্তা তাদের পারমিশন দিন, এই ব্যাপারে এই সংক্রান্ত ব্যাপারে বলেছেন। এবং যা হয় রাজ্য সরকার আইনজীবী খরচা করে, আইনজীবী অ্যাপয়েন্ট করে, পয়সা খরচা করে আবার গিয়ে পুরো ব্যাপারটাকে ঘেঁটে দেওয়ার চেষ্টা করে। কিন্তু তার আগে এই হাসানাবাদ বসিরহাটের সেইখানে বসিরহাট সাব এর মধ্যে এসপির আওতায় হাসানাবাদের একজন সাব ইন্সপেক্টর যারা উদ্যোক্তা তাদের কাছে ডেকোরেটরদের যারা কর্মী তাদের নাম, বাড়ির নাম্বার, ফোন নাম্বার চেয়ে পাঠান এবং তারপর যারা সাউন্ড সিস্টেমে আছেন কারা সাউন্ড দিচ্ছেন তাদের যারা কর্মী তাদের নাম, ফোন নাম্বার, তারপর স্টেজ থেকে ব্যারিকেডের কত দূরত্ব হবে, এই নিয়ে তিনটের সময় কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি রায় দেওয়ার পরও আবার পাঁচটা পাঁচটা দশ নাগাদ তাদের আবার একটা চিঠি পাঠান। মহামান্য বিচারপতি বলেছিলেন যে যা যা রিকোয়ারমেন্ট সেগুলো জেনে নিয়ে সরাসরি এসডিওকে জানান, দিয়ে পারমিশনের ব্যবস্থা করুন, এসডিও যা বলবে সেইভাবে কাজটা করুন। সেটাকে অমান্য করে, উপেক্ষা করে, ক্ষমতাটা ভাবুন, একজন সাব ইন্সপেক্টর একটা থানার শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের বিচারপতির রায়কে অমান্য করে, আসলে ওই তাই নয়, ব্যাপারটা হচ্ছে ওপরতলার নির্দেশ, নবান্নের চোদ্দ তলার ওই মহিলা প্রতারক মহিলার নির্দেশ এবং রাজীব কুমার, জাভেদ শামীম, সুপ্রতিম সরকারদের কারবার যা। আবার একটা নোটিশ পাঠান কলকাতা হাইকোর্টের রায়টাকে প্র্যাকটিক্যালি উপেক্ষা করে। স্বাভাবিকভাবে সঙ্গে সঙ্গে পুরো বিষয়টা আদালতে এসে জানান মহামান্য বিচারপতির এজলাসে এসে জানান আইনজীবী বিল্বদল ভট্টাচার্য এবং তারপর মিছিলের পারমিশনটা দেন, কিন্তু দেওয়ার পর সংশ্লিষ্ট সাব ইন্সপেক্টর অফ পুলিশকে ডেকে পাঠান মহামান্য বিচারপতি কৃষ্ণরাও। আজকে গতকাল ছিল সোমবার তার অ্যাপিয়ারেন্সের ডে এবং ওই sub inspector of police Kolkata হাইকোর্টে মহামান্য বিচারপতি এজলাসে আসেন, তাকে কাঠগড়ায় দাঁড় করানো হয়। তাকে বলেন যে আপনার এই ঔদ্ধত্য কী করে হয় যে সরাসরি কলকাতা হাইকোর্টের রায়কে উপেক্ষা করার, অবজ্ঞা করার। তারপর সম্ভবত মহামান্য বিচারপতি, সম্ভবত বলছি আমি যতটুকু শুনেছি, সম্ভবত মহামান্য বিচারপতি তিনি প্রশ্ন করেন যে আপনার কি শাস্তি হবে জানেন, কলকাতা হাইকোর্টের রায়কে এভাবে অবজ্ঞা করছেন, কন্টেম্পট অফ কোর্ট।
তারপরে সরাসরি প্রশ্ন করেন কি শাস্তি হতে পারে। মহামান্য বিচারপতির এজলাসে আইনজীবী বিল্বদল ভট্টাচার্য বলেন যে স্যার, এর my lord, একে সান্দাকফুতে একটা আউটপোস্ট তৈরি করে এদের পোস্টিং দেওয়া দরকার, কারণ এই আদালতের রায়কে উপেক্ষা করার, অবজ্ঞা করার এই প্রবণতাটা বন্ধ করা দরকার। যাই হোক, শেষ পর্যন্ত মহামান্য বিচারপতি বলেন যে Director General of Police Rajiv Kumar, Home Secretary তাদের লিখিত বয়ান কলকাতা হাইকোর্টে জানাতে হবে কি কি স্ট্রাকচারের ওপর আপনারা বিভিন্ন এই মামলা এই সংক্রান্ত অর্থাৎ বিরোধী দলের মিটিং মিছিল হলেই আপনারা কি কি নির্দেশিকার ওপর আপনারা নির্দেশ দেন আমাদের জানান। মহামান্য বিচারপতি বুঝতে পারেন যে এই অসভ্যতাটা করছেন সর্বোচ্চ স্তর থেকে ওই মালকিন মহিলার ডিরেক্টর জেনারেল অফ পুলিশ, ভারপ্রাপ্ত director of general of police Rajiv Kumar, Supratim Sarkar, Javed Shamim, এরা এই বদমাইশি, এটাকে বলে বদমাইশি প্র্যাকটিক্যালি করছে। তো যাই হোক, বিচার মহামান্য বিচারপতি ডিরেক্টর জেনারেলের পার্সোনাল অ্যাপিয়ারেন্স হয়তো করতেন, শেষ পর্যন্ত বলেন লিখিত হলফ হলফনামা দেবেন এবং বাইশে জানুয়ারি এর শুনানি হবে। এবং এই সাব ইন্সপেক্টর অফ পুলিশ যিনি কলকাতা হাইকোর্টের অর্ডারটাকে অমান্য করার চেষ্টা করেছিলেন, তাকেও হলফনামা দিয়ে বলতে হবে যে তিনি কেন এইসব করেছেন। সম্ভবত তিনি কলকাতা হাইকোর্টে কাঠগড়ায় দাঁড়িয়ে বলেছেন, ওসি বলেছিলেন তাই তো আমি স্যার করেছিলাম, আমতা আমতা করে বলার চেষ্টা করেছেন, কিন্তু কপালে তার শাস্তি আছে, এটা বুঝতে হয়তো তিনি পেরেছেন। আমি বলছি শুধরে যান, সংশোধিত হয়ে যান। উর্দি পড়া সরকারের কর্মচারী, আপনারা পাবলিকের ট্যাক্সের পয়সায় মাইনেটা পান, কেন শুধু শুধু শাস্তির মুখে যান? যখন আদালত নির্দেশ দেয়, আদালতের নির্দেশকে অবজ্ঞা করার, উপেক্ষা করার ধৃষ্টতা দেখায় নবান্ন, কিন্তু আপনারা সামান্য পুলিশ কর্মচারী, আপনারাও দিনের শেষে সরকারি কর্মচারী হিসেবে ডিএটা পান না, পান কি? সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে কম ডিএ পান, আর আটান্ন পার্সেন্ট যখন কেন্দ্রীয় হারে ডিএ, তখন এই পশ্চিমবঙ্গে আঠেরো পার্সেন্ট। তারপরেও এই জাতীয় অসভ্যতা উদ্ধত্ত করা মানায়, ভেবে দেখবেন। সাব ইন্সপেক্টর যদি আমাদের এই প্রতিবেদন শোনেন, আমি সরাসরি আজকে নিয়ে যাব কলকাতা হাইকোর্টে। মহামান্য বিচারপতি এজলাসে যে শুনানি হয়েছিল সেই শুনানির প্রেক্ষিতে দাঁড়িয়ে আইনজীবী বিল্বদল ভট্টাচার্য, যিনি শুভেন্দু অধিকারী হয়ে মামলাটা দাঁড়িয়েছিলেন, তিনি ব্রিফ করলেন সংবাদ মাধ্যমের সামনে আদতে কি ঘটেছিল এজলাসে।
জন্যে। তো আদালত শুক্রবার দিনকে ডিরেক্ট করেছিলেন এই যে দোষে দুষ্ট যে পুলিশ অফিসার হাসনাবাদ পুলিশ স্টেশনের, তার পার্সোনাল অ্যাপিয়ারেন্স করেছিলেন আদালত আজকে দুপুর দুটোর সময়। তো আজকে তাকে পার্সোনালি মাননীয় জাস্টিস কৃষ্ণা রাওয়ের সামনে অ্যাপিয়ার করতে হয়। আদালত ইনিশিয়ালি তাকে যা প্রশ্ন করেছিল সেই প্রশ্নর উত্তরে স্যাটিসফাইড না হয়ে আদালত তাকে উইটনেস বক্সে তুলে, মানে ডকে উঠিয়ে আর কি, তাকে আদালত নিজে প্রশ্ন করেন এবং আদালত বুঝতে পারেন হচ্ছে যে অনেক কিছু ঢাকার চেষ্টা করছে।
তারপরে যেটি হয়, আদালত বলেন হচ্ছে যে আমি আজকেই সাসপেন্ড করবো এই অফিসারকে, যে আদালতের প্রসিডিংকে এরমভাবে প্রেজুডিস করার চেষ্টা করেছে আর আদালত অবমাননা করেছে। এবং আমাকেও জিজ্ঞেস করা হয় যে একে পিউনিটিভ ট্রান্সফার হিসেবে কোন জায়গায় পাঠালে সেটি শাস্তিযোগ্য হবে। তো যাই হোক, আমার তরফ থেকে তখন আমি বলি যে সান্দাকফুতে একখানি দরকার হলে পুলিশের আউটপোস্ট খুলে একে এই সমস্ত লোকদেরকে ওখানেই রাখা উচিত যারা বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে, মানুষের কণ্ঠরোধ করার চেষ্টা করছে। আদালতের কাছে আমি আরও বলি যে এই যে মামলা, এরকম তো এই মিটিং মিছিল নিয়ে প্রত্যেকদিন আমাদেরকে দু তিনটে মামলা ফাইল করতে হয়, মানে যেখানেই মাননীয় বিরোধী দলনেতা যেখানেই যাবেন আর কি সেখানেই এরা অনুমতি দেয় না, এবং ভারতীয় জনতা পার্টিকেও অনেক সময় দেয় না। তো যার জন্য বারবার আদালতের দ্বারস্থ হতে হয়। আর এরকম সিমিলার অর্ডার থাকা সত্ত্বেও রাজ্য এই একই জিনিস করে যাচ্ছে মানুষকে হ্যারাস করার জন্যে। তো এর পরবর্তীকালে যেটি হয়, আমি আদালতকে বলি যে এতে অনেক ভ্যালুয়েবল জুডিশিয়াল টাইম নষ্ট হচ্ছে আর অনেক সাধারণ মানুষের মামলাও জমে যাচ্ছে, কেননা এরমভাবে চলতে থাকলে মানে এরা তো নিজেদেরকে শোধরাবে না এই রাজ্য সরকার। তখন আদালত বলেন হচ্ছে যে আদালত কিছু গাইডলাইন চাইছে, কিছু উত্তর চাইছে আর কি রাজ্যের কাছ থেকে। তো সেইগুলি আমি তখন সাজেস্ট করি, সাজেশন অনুযায়ী রাজ্যের ডিজি এবং রাজ্যের হোম সেক্রেটারি দুজনের উপরে আদালত নির্দেশ দিয়েছে। আজকে তো তাদের first of all personal appearance করতে যাচ্ছিলেন আদালত, তারপরে রাজ্য সরকারের তরফ থেকে অনেকবার অনুরোধ করায় নির্দেশ দেওয়া হয়েছে বাইশে জানুয়ারির মধ্যে রাজ্যের ডিজিপি এবং রাজ্যের হোম সেক্রেটারিকে রিপোর্ট ফাইল করতে হবে। সেখানে বলতে হবে, উল্লেখ করতে হবে যে কি কি ডিটেলস লাগে মানুষকে মিটিং বা মিছিলের অনুমতি দিতে গেলে, যার ভিত্তিতে আদালত এখন ঠিক করেছে যে আদালত গাইডলাইন ফ্রেম করবে যাতে এরমভাবে বারবার বিরোধী দলগুলিকে বা যে কোনো রাজনৈতিক দলকেই সাফার না করতে হয় পাবলিক মিটিংয়ের ক্ষেত্রে, পাবলিক মিছিলের ক্ষেত্রে, মানে পাবলিক প্লেসে মিছিলের ক্ষেত্রে। রাজ্য তরফ থেকে চেষ্টা করা হয়েছিল পাবলিক কেন প্রাইভেট ল্যান্ডে মিছিল হলেও যেন সেটা কি করা হয় সেটি নিয়েও গাইডলাইন দিতে। তো আমরা সেই জায়গাটাতে আপত্তি জানাই। তো আপাতত আদালত এই অবধি অর্ডার পাস করেছে, বাইশে জানুয়ারি মামলা আবার থাকবে। আর এই পুলিশ অফিসারকে আদালত বলেছেন হচ্ছে এফিডেভিট দিতে যে কেন তার বিরুদ্ধে আদালত অবমাননা করেছে বলে তাকে শাস্তি দেওয়া হবে না বা তাকে তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিংস করা হবে না। তো আজকে এই অবধি হয়েছে, বাকিটা বাইশে জানুয়ারিতে হবে।